বৃষ্টি মানে যেন গ্রামের ঘরে অন্যরকম একটা ভালো লাগা। তখনই মা বলল, চল শিম তুলে আনি। ভাবতেই অবাক লাগলো, শিম গাছ তো উঠেছে পেঁপে আর সজনা গাছের মাথা ছুঁয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকের এপিসোডটি শুরু করছি। তাহলে চলেন শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে ঝুম বৃষ্টি, বাতাসে মাটির গন্ধ, গাছের পাতায় টুপটাপ জল পড়ছে। বৃষ্টির দিনে গ্রামের সকালটা এমনই শান্ত, এমনই স্নিগ্ধ। সকালে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করেই মা বলছে আজকে শিম তুলে আনতে হবে। শিম তোলা তো না, শিম পাড়তে হবে। আর শিম গাছটা কিন্তু একদম অনেক উঁচুতে হয়ে গেছে। সেটা হচ্ছে যে পেঁপের গাছের মাথা ছাড়িয়ে সজনা গাছের ডালে চলে গেছে। আর সজনা গাছ দিয়েই ওই গাছটা উঠেছিল। এই গাছগুলো এমনই বেয়ে বেয়ে একেবারে উপরে চলে যায় এদিক ওইদিকে। আচ্ছা বলেন তো, আপনারা কি কখনো এমন শিম গাছ আগে দেখেছেন যেটা পেঁপের গাছ পেরিয়ে চলে গেছে একেবারে উপরে? শিমের গাছ অনেক উপরে উঠে যাওয়ার জন্য আমরা নিচে থেকে একটুকুও পারতে পারলাম না শিম। শেষে ছাদে যেতে হলো। ছাদে গিয়েছে আব্বা আর মা। উপর থেকে শিম পাড়ছে, আব্বা পাড়ছে আর মা দেখিয়ে দিচ্ছে কোথায় কোথায় শিম আছে। আর আমরা দুই বোনে আছি নিচে। উপর থেকে যখন পারবে শিমগুলো তখন টুক করে আমরা দুই বোনে কুড়িয়ে নিব তাই। আর এখানে যখন পারছে তখন বেলের গাছে শিম আটকে গিয়েছে। আর আমি এখন আমার বোনকে দেখাচ্ছি কোথায় কোথায় আটকে গিয়েছে। তখন আমার বোন লাঠি দিয়ে শিমগুলোকে পাড়ছে। আর যখন পারছে তখন তো নিচেই পড়ে যাচ্ছে। আর আমি তখন যে টুক করে তখন তুলে নিচ্ছি, মরিচের গাছের নিচে পড়ে গিয়েছে। আগে কখনো এরকম আপনারা শিম দেখেছেন? আর এই শিমগুলোকে আমরা কাঠুরিয়া শিম বলি, আপনারা কি শিম বলেন? আর এখানে সবগুলোকে জমা করেছি, কিন্তু সবগুলোই জমা না, আমার কাছে যেটুকু ছিল সেটুকু আমি এখানে রেখেছি। আর মায়ের কাছে যেগুলো ছিল সবগুলো নিয়ে এসে মোট এতটি হয়েছিল শিম। আর এর মধ্যেই দেখলাম যে একটা শিমকে খেয়ে ফেলেছে। এখন কিসে খেয়েছে সেটা বলতে পারছি না। এরপরে মা বলল তাহলে এখন কেটে নিই, তাই মা টুকরো টুকরো করে কেটে নিচ্ছে। আর এগুলো আবার যেগুলো কচি হয় সেগুলো খেতে ভালো লাগে, কিন্তু এগুলো কচি ছিল না, এই জন্য খেতে অতটা ভালো লাগবে না। আমরা ভাবলাম যে আগেই পেরে নিতে হতো, মা বুঝতেই পারেনি যে কখন কখন এত বড় হয়ে গেছে। এদিকে আলু কেটে নিয়েছে, আর এখানে তো শিম কাটা আছে। এখন আলু আর শিম দিয়ে এখন শিম ভাজি বানাবে। এখন ফাইনালি ভাজিটা হয়ে গেছে। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।